জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও তারেক রহমানের আঠারোতম কারামুক্তি দিবস উপলক্ষে বুধবার বিকেলে বর্ণাঢ্য মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির আয়োজনে সিমলা বাসস্ট্যান্ড থেকে শুরু হওয়া র্যালিটি পৌরসভা সহ প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিলিত হয়। উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আজিমউদ্দিন আহমেদ সভার সভাপতিত্ব করেন। প্রধান অতিথি জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম এবং প্রধান বক্তা পৌর বিএনপির সভাপতি ফয়জুল কবির তালুকদার শাহীন। সভায় বক্তারা বলেন, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের শক্তিতে রূপান্তরিত করবে। আগামী নির্বাচনে দলকে বিজয়ী করতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তাদের নির্দেশে দোয়া ও মোনাজাতের মাধ্যমে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করা হয়। পরিশেষে উপস্থিত নেতাকর্মীদের ধন্যবাদ জানানো হয়।